সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল Annwesha Hazra, মানে আনন্দী। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে শুটিং সেটে সহ অভিনেত্রীর ক্যামেরায় ধরা পড়ে অন্বেষার মজার উত্তর, লয়াল হলেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও চলবে। সেই ভিডিওতে একচোট হাসলেন দর্শকরা। অন্যদিকে এক পডকাস্টে এসে তিনি অপকটে বললেন, প্রতিটা প্রেম তাকে জীবনে নতুন কিছু দিয়েছে, প্রত্যেকটা মানুষ তার বিবর্তনের সঙ্গী। হঠাৎ সেই মেয়েটাকেই নিয়ে শোকের ঢেউ ছড়িয়ে পড়ল টলিপাড়ায়। সবাইকে কাঁদিয়ে চলে গেল আনন্দের Annwesha Hazra, ভক্তরা স্তম্ভিত। কিন্তু এই শোক আসলে পর্দায় মোড় ঘোরানোর টুইস্ট। সামনে সিরিয়ালে মারা যাবে অন্বেষার চরিত্র। তবে এখানেই শেষ নয়, আবারও নতুন রূপে নতুন লোকে ফিরে আসবে তিনি, ভক্তদের চমকে দিবে। তো বন্ধুরা, সামনে আনন্দী সিরিয়ালে অন্বেষার চরিত্রটি মারা যাবে, এরপর নতুন লোকে ফিরবে। তোমরা কে কে এই চমকটা দেখার জন্য মুখিয়ে থাকবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।